আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সকল বাটিক নিয়ে। বাটিক মানে ধামাকা। বাটিকের ডিজাইন কি দেখবেন আপুরা, বাটিক মানে সেই লেভেলের সুন্দর। আরেকটা সুন্দর খবর দিই আপুরা, পকেট দিয়ে দিছি। পকেট মানে হচ্ছে হাজবেন্ডের পকেট আর আপনার পকেট একদম বরাবর করে ফেলবেন। পকেটের টাকা পকেটে ট্রান্সফার করে ফেলবেন, কোনোভাবেই হবে না এটা চুরি, কোনোভাবে হবে না না বলে নেওয়া। কারণ আপনার পকেটের টাকা আমার পকেটে জমাচ্ছি, এটা হচ্ছে আমাদের সংসারের মঙ্গলের জন্য। মেয়েরা কখনো হাজবেন্ডের অমঙ্গল চায় না। হয়তো ব্যতিক্রম কিছু তো অবশ্যই থাকবে, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, এরকম ব্যতিক্রমও কিছু মানুষ থাকবে আর আপুরাও থাকবেন। তাই আমি আশা করব আমার সকল আপুরা আমাদের ত্রিকন্যায় যারা যুক্ত আছেন এবং আমাদের ত্রিকন্যার ভিডিও যে সকল আপুরা দেখেন তাদের কাছে রিকোয়েস্ট করব, নিজের সংসারটাকে আগে প্রায়োরিটি দিবেন, নিজেকে আগে ভালোবাসবেন, নিজের স্বামীর জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এবং যা কিছু করলে সংসারে ভালো হবে সব করবেন। সেটা শুধু যে আপুরা করবে তা না, ভাইয়ারাও করবেন। কারণ দুইজনে মিলেই হচ্ছে সংসার। অনেকে বলে না সংসার সুখের হয় রমণীর গুণে, এটা ভুল কথা। সংসার সুখের হয় দুইজনের গুণে, মানে স্বামী স্ত্রী দুইজনের গুণে। একা কখনো কোনোদিন একটা সংসারে সুখ বয়ে আনতে পারে না। দুইজনকে সহযোগিতা করতে হবে, দুইজনের সহযোগিতায় সংসার হয়ে উঠুক অনেক সুন্দর, মন ভালো থাকুক। আর সেই মন ভালো নিয়ে ত্রিকন্যা থেকে ড্রেস কিনেন বেশি বেশি করে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কাশফুলের বাটিক নিয়ে আসছি আপুরা, বাটিক মানে এখন সেই লেভেলের পর্যায়ে আছে বাটিক। বাটিকের কালারগুলো কিন্তু কালারফুল, তাই আমি মানে আলাদা করে কোনো কালার বলবো না, আমি বলবো শুধু এটা মাল্টি কালারের ঝাঁকানাকা। এটা হচ্ছে কোটা দোপাট্টা, সেই সুন্দর একটু মার দেওয়া আছে। আপুরা ভুল মানে ভয় পাবেন না, এটা একটু ঠান্ডা পানিতে লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, কালারটা পরিপুক্ত হবে। কোনো সাবান ডিটারজেন্ট কিচ্ছু দিবেন না ফার্স্ট ওয়াশে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে কোনো নতুন জামাই নেন না কেন, এটার মধ্যে কোনো নোংরা থাকে না, জাস্ট শুধু একটু ডাস্টের কারণে আমরা ঠান্ডা পানি এবং লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ওয়াশ করে মানে নেড়ে দিব, নেড়ে দিয়ে আয়রন করে জামাটা পরে বেরিয়ে যাব। তাহলে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, নিজের জন্য যে প্রোডাক্টটা আমি পরতেছি ওই প্রোডাক্টটা মানে জীবাণুমুক্ত থাকলো। এই হচ্ছে আরেকটা কালার, সেই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে একদম। এটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, আমি কেন বলতেছি যে আমরা পকেট দিয়ে দিছি, খুবই সুন্দরভাবে পকেটটা দিয়ে দিছি। পকেট যারা পছন্দ করেন আপুরা তারা কিন্তু একদম হেসে খেলে নিয়ে নেবেন। একটা ছোট্ট একটা মোবাইল এবং কিছু টাকা নিয়ে নিচে বেরিয়ে যাবেন, হেঁটে আসবেন, গল্প গুজব করে আসবেন, বান্ধবীদের বাসায় যাবেন, আর আপনাকে ছোট্ট কোনো ব্যাগ ক্যারি করতে হবে না। একদম নিটালে সুন্দর নামাজি একটা দোপাট্টা পরে চলে যাবেন, গাটা ঢেকে ফুল স্লিভ পাবেন, অল ওভার লেস পাবেন। খুবই সুন্দর একটা কালারফুল বাটিক। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। আমাদের এই সমস্ত বাটিক কিন্তু 2200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন 300 টাকা বিকাশের মাধ্যমে, বাকি টাকা আপনি আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেবেন।
সুন্দর সুন্দর বাটিক আমাদের এখানে তৈরি হচ্ছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমরা কোথাও থেকে কিনে যেগুলা তৈরি করে সেই ড্রেসগুলা কিনে এনে সেল করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। অনেক সুন্দর একটা ভি শেপের নেকটা পেয়ে যেতেছেন, লেস ওয়ার্ক করা, ফুল স্লিভ পেয়ে যেতেছেন, লেস ওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটা সালোয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন পিনটেক করা। এই যে দেখেন তিনটা পিনটেক থাকবে এবং থাকবে হচ্ছে আপনার পকেট, যে পকেটটা আপুরা এত ভাবে লুফে নেবেন আমি আসলে কল্পনাও করতে পারি না। এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছেন আপুরা পকেটটা। আমি তো প্রথমে মনে করছিলাম পকেটটা মনে হয় আপুরা ভালোভাবে নিবে না। এখন দেখি যে একটা ড্রেসে যদি পকেট না থাকে আপুরা মন খারাপ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টা করব আপনাদের জন্য যেন আমি পকেটটা দিতে পারি। তো এটা হলো আমাদের ভিডিও শেষ কালার। কালারটা সেই লেভেলের সুন্দর, ভিনেক শেপ, তারপরে কোয়ালিটি সম্পন্ন লেস থাকবে, সুন্দর একটা সেলাইয়ের ড্রেস পেয়ে যাবেন। অসাধারণ একটা কালার, সেই সুন্দর কালার, অফ হোয়াইটের মধ্যে কফি, মানে লাইট কফি, ডার্ক কফি না। আর পাবেন হচ্ছে একটা কোটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। যে দেখেন পুরোটা জুড়ে দোপাট্টা। এত সুন্দরভাবে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস আপনারা আপনাদের হাতে পাবেন। পাইলেই বলতে হবে যে ত্রিকোণা থেকে একটা ড্রেস এনেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের আজকের বাটিকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন।
আপু, ডিসেম্বরে আমাদের একটা গিফট থাকতেছে।
ও, আমাদের কিন্তু ডিসেম্বরের 6 তারিখের পর থেকে আপনাদের একটা ছোট্টখাটো গিফট দিব, যে আপুরা 3টা প্রোডাক্ট কিনবেন সেই সকল আপুদের জন্য একটা করে নামাজি হিজাব আপনারা গিফট হিসেবে পাবেন, যারা আমাদের চ্যানেল থেকে 3টা করে ড্রেস কিনবেন। চ্যানেল থেকে কিনেন এবং শপে এসে কিনেন, সকল আপুরাই পাবেন ইনশাল্লাহ। এটা একদম নন স্টপ, একদম রোজা পর্যন্ত থাকবে। ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে শুরু হবে, একদম রোজা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ।